আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সিটি গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। সিটি গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ সব এক্সপানশন। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিজনেস স্টাডিতে বিজনেস স্টাডিজে বিবিএ থাকতে হবে। অন্যান্য যোগ্যতা রিয়েল এস্টেট বা প্রকল্প পরিচালনার দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে তিন থেকে পাঁচ বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ নেওয়া হবে। বয়স সীমা উল্লেখ নেই, অর্থাৎ আঠারো থেকে পঞ্চাশের মধ্যে বয়স যাদের আছে তারা আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা। বেতন প্রতিযোগিতামূলক বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন বছরে দুটি ঈদ বোনাস, প্রতি বছর বেতন পর্যালোচনা এবং দুপুরে খাবারের সুবিধা ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হলো একত্রিশ জুন দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরপর আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।